যারা ওজনে কম দেয় তাদের ব্যাপারে ইসলাম কি বলে? জি সম্মানিত ভাই, এটি একটি জাতীয় সমস্যা, ওজনে কম দেয়া। ওজনে কম দেয়াটা আমাদের এত বেশি আমাদের ভেতরে চলে এসছে, এটি একটি খুব খারাপ একটি তবিআহ বা স্বভাব যেটি মুসলিমদের ভেতরে চলে এসছে। ওজনে কম দেয়া বলতে শুধুমাত্র মুদির দোকানি ওজনে কম দেয়, ব্যাপারটা এরকম না। মনে করেন আপনি এক জায়গায় চাকরি করেন, আপনার 8 ঘন্টা ডিউটি, সেখানে আপনি 8 ঘন্টার জায়গায় 6 ঘন্টা করছেন অথবা 5 ঘন্টা করছেন, এটিও কিন্তু ওজনে কম দেয়া হচ্ছে। আপনার যতটুকু দেওয়া দরকার ছিল আপনি ততদূর দিচ্ছেন না। আর এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কিন্তু খুব কঠিন বক্তব্য বলেছেন। তিনি বলেছেন যে ওয়াইলুল লিল মুতাফফিফিন, যে ধ্বংস অথবা ওয়াইল নামক জাহান্নাম ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা মাপে কম দেয়। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যখন ইযা ইকতালু আলান নাস ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, যখন তারা মানুষদের থেকে নেয় তখন পরিপূর্ণ মাত্রায় নেয়, আর যখন তারা মানুষকে দেয় তখন তারা ঠকিয়ে দেয়। এটি যেমন মুদির দোকানি যেটি করছে, আপনি আলু কিনলেন, টমেটো কিনলেন, যাই কিনেন, সেখানে যদি তিনি আপনাকে কম দেয়, কোনো ফল বিক্রেতা যদি আপনাকে ওজনে কম দেয় ইচ্ছে করে, তাহলে তার জন্য ওয়াইল নামক জাহান্নাম অথবা ধ্বংস অপেক্ষা করছে। অনুরূপভাবে আপনি যেখানে চাকরি করছেন, আমি যেখানে চাকরি করছি, আমরা যদি বেতন নেওয়ার সময় কিন্তু পূর্ণাঙ্গ মাত্রায় আমি নিচ্ছি, আমার যে বেতন সেটি আমি নিচ্ছি, কিন্তু কাজের সময় আমি ইচ্ছে করে সময়টা ফাঁকি দিচ্ছি, আমার যে দায়িত্ব ছিল সেটি আমি অবহেলা করছি, সময়ের পরে যাচ্ছি, সময়ের আগে চলে আসছি, এই যে ব্যাপারগুলো করছি, এটাও কিন্তু ওজনে কম দেওয়ার ভেতরেই পড়ে। সুতরাং আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণীটার দিকে খেয়াল করি, যেখানে বলা হয়েছে যে ধ্বংস অথবা ওয়াইল নামক জাহান্নাম যারা মানুষকে মাপে কম দেয়, ওজনে কম দেয়। এটি একটি ধ্বংসাত্মক কাজ যেটি আপনাকে তিলে তিলে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করুন।